তো hello viewers, welcome to Aqua Tank Bogura YouTube channel. তো আজকের ভিডিওটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে coral reef tank নিয়ে সেট আপ নিয়ে ফুল ভিডিওটা হতে যাচ্ছে। তো আশা করি আমার চ্যানেলে যারা নতুন তারা হচ্ছে এটাই ফার্স্ট টাইম ভিডিও দেখতেছেন, বা যারা আমাকে চেনেন বা এর আগেও আমার ইউটিউবে ভিডিওগুলো দেখেন, তো তারা জেনে থাকবেন যে আমি সবসময় ডিআইওয়াই সেট আপ এবং বিগিনারদের জন্য ইজি যে সেট আপগুলো আছে অল্প খরচে, তো সেই সেট আপগুলোই কিন্তু আমি সেট আপ করে থাকি। তো আজকে কোরাল ট্যাঙ্ক নিয়ে একটা ভিডিও হতে যাচ্ছে, এটা আমি ফুল সেট আপ করে দেখাবো আপনাদের এবং কত খরচ পড়লো, দেন সব কিছু নিয়ে আজকে কথা বলবো। দেন আমি হচ্ছে অ্যাকোয়ারিয়াম শপে গেছিলাম, দেন কি কি জিনিসগুলো কিনলাম, দেন হচ্ছে কি কি করলাম, তো সেই সব ভিডিও বিস্তারিত দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ কোরাল ট্যাঙ্ক সেট আপ নিয়ে আমি হয়তোবা ফার্স্ট টাইম বাংলাতে ভিডিও আপলোড করতেছি, আর এত অল্প খরচে বাংলাদেশের মধ্যে আমি বলতে পারবো ইউটিউব চ্যানেলে যে এত অল্প খরচের মধ্যে কোরাল ট্যাঙ্ক সেট আপের কোনো ভিডিও আপনি পাবেন না। জাস্ট একটা ভাইয়ের ভিডিও আছে, তালহা ভাইয়ের, দেন ঢাকার হচ্ছে, বাট তাও কিন্তু অল্প খরচে পাবেন না। উনি কিন্তু হচ্ছে অ্যাকুরিয়াম কোরাল সেল করে থাকেন, বাট অনেক হাই রেঞ্জের প্রাইজের হয়ে থাকে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি যে এত অল্প খরচে আর বাসার তৈরি আশেপাশে জিনিস দিয়ে যে কোরাল ট্যাঙ্ক সেট আপ করা যায়, এটা কিন্তু পসিবল, আর সেটাই আমি করে দেখাচ্ছি আপনাদের। তো আমার যে প্রসেসগুলো আছে, তো এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ একটা টাইমে আপনারাও কিন্তু কোরাল ট্যাঙ্ক সেট আপ করে সাকসেসফুল হবেন। আর আমি সাধারণত যেহেতু প্রত্যেকটা ট্যাঙ্ক এক্সপেরিমেন্ট হিসেবে করে নিই, দেন আমি কিন্তু এক্সপেরিমেন্ট করার পর কিন্তু সাকসেসটা ইনশাল্লাহ পাই। তো সেক্ষেত্রে কিন্তু এক্সপেরিমেন্টটা আমার করতে ভালো লাগে। তো এর আগে আমার প্লান্টের ট্যাঙ্কগুলো এক্সপেরিমেন্ট করতে করতে কিন্তু আমি সাকসেসফুল হয়ে গেছি, কারণ সব কিছু আমি ডিআইওয়াই ভাবেই করছি। আর এত অল্প খরচে হয়তো বা কেউই সেট আপ করতে পারবেন না আমি যেভাবে সেট আপ করছি। তো চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকে যেহেতু কোরাল ট্যাঙ্ক সেট আপ নিয়ে ভিডিও, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা আমি শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্পঞ্জ ফিল্টার স্পঞ্জটা আছে যেটা, তো সেটা কিন্তু ফার্স্টে কেটে নিচ্ছি। এর কারণটা হলো আমাদের যে কোরাল ট্যাঙ্কের জন্য বায়োমিডিয়ার প্রয়োজন, সেটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো সেই বায়োমিডিয়া হিসেবে আমি কিন্তু হচ্ছে আমাদের যে সিরামিক রিং আছে অ্যাকুরিয়াম শপে পেয়ে যাবেন। তো সিরামিক রিংয়ের উপকারিতা অনেকেই হয়তো জানেন না। তো এটার কারণ হচ্ছে যে বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়াগুলো আছে, তো এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সেখানে জড়ো হয় বা ওখানে গ্রো করে এবং পুরাতন ট্যাঙ্কের, যদিও এটা সল্ট ওয়াটার ট্যাঙ্ক, সেহেতু পুরাতন ট্যাঙ্ক থেকে আমি নিতে পারছি না, কারণ সল্ট ওয়াটারের ব্যাকটেরিয়া আলাদা আর যে নর্মাল ট্যাঙ্কের ব্যাকটেরিয়া সেটা কিন্তু আলাদা। তো সেক্ষেত্রে আমি হচ্ছে নতুন কিছু এবং অর্ধ কিছু পুরাতন হচ্ছে সিরামিক রিংটা নিয়ে নিলাম। দেন যে বায়োমিডিয়াটা ইউজ করলাম সেটা হচ্ছে কার্বন, যেটাকে বলা হয়, অনেকে কিনতে পাওয়া যায় অ্যাক্টিভেটেড কার্বন নাম, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি। বাজারে কিন্তু অ্যাক্টিভেটেড কার্বন নামে একটি পদার্থ পাওয়া যায়, তো সেটাও ইউজ করতে পারেন, ট্যাঙ্কের জন্য অনেকটাই হেল্পফুল। দেন আমি কিন্তু এটা অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করিনি, আমি ইউজ করছি হচ্ছে আমাদের যে হাতের কাছে পেয়ে যাবেন সেটা হচ্ছে কাঠ কয়লা যে আছে, পোড়া যে অংশটা, যেটাকে অনেকে কয়লা নামে চিনে থাকবেন, তো সেই কয়লাটাই কিন্তু আমি ইউজ করতেছি। আর কয়লার উপকারিতা মাশাআল্লাহ অনেক বেশি, কারণ কয়লা পানিকে ক্রিস্টাল ক্লিয়ার রাখতে হেল্প করে, দেন পানির গুণগত মান রাখতে হেল্প করে, তারপরে আপনার মানে কয়লার গুণ অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে আমি কয়লা প্লাস সিরামিক রিংয়ের রিং দুইটা বায়োমিডিয়া ইউজ করলাম। আর আমি স্পঞ্জটা অনেকেই দেখতে পাচ্ছেন স্পঞ্জটা কেটে নিচ্ছি, এর কারণটা হচ্ছে আমার যে স্পঞ্জ পাওয়ার ফিল্টারের যে বক্সটা আছে, তো এখানে কিন্তু যখন কয়লা আর সিরামিক রিংটা আমি দিব তখন কিন্তু স্পঞ্জটা ঢুকতে চাচ্ছে না বড় সাইজের। তো সেক্ষেত্রে আমি কেটে একটু ছোট করে নিলাম এবং পার্ট বাই পার্ট আলাদা করে রাখলাম, যেন পানিটা ফ্লো করার সাথে আমার যে সিরামিক রিং দিয়ে ফ্লোটা হয়, যেন বায়োমিডিয়াটা অনেক ভালোভাবে গ্রো করে। তো আমি বারো ওয়াটের একটা পাওয়ার ফিল্টার ইউজ করতেছি। এর কারণটা এখন আমি বলি। অনেকে হয়তো বলতে বলতে চাচ্ছেন যে হোপ ফিল্টার নয় কেন বা ক্যানিস্টার ফিল্টার নয়, বা অনেকে জানেন যে সল্ট ওয়াটার ট্যাঙ্কের বা মেরিন ট্যাঙ্কের জন্য ব্যাক সাম্প ফিল্টার বা বটম সাম্প ফিল্টার ইউজ করলে সব থেকে বেটার রেজাল্ট পাওয়া যায়। বাট আমি যেহেতু অল্প খরচে ভিডিওগুলো করে থাকি, তো সেক্ষেত্রে আমি মানে বলতে পারেন যে একটা পাম্প দিয়ে আমি দুই কাজই করব। এর কারণটা হচ্ছে বায়োমিডিয়া ইউজ করলাম, এর কারণ হচ্ছে পানি যেন ক্রিস্টাল ক্লিয়ার থাকে। অ্যান্ড then দুই নম্বর যে অপশনটা, কোরাল ট্যাঙ্কের জন্য কিন্তু ফ্লোটা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ আপনি কোরাল ট্যাঙ্কের ফ্লো যত বেশি হবে, ফোর্স যত বেশি হবে, মানে পানির স্রোতটা যত বেশি হবে তত কিন্তু ভালো। তো সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ার ফিল্টারের কোনো বিকল্প নেই। অনেকে যারা ব্যাকসাম ফিল্টার ইউজ করেন তারা কিন্তু একটা ওয়েব মেকার ইউজ করেন। অনেকে কোরাল ট্যাঙ্কে দেখে থাকবেন ইউটিউবে সার্চ করেন যে যারা ব্যাকসাম ফিল্টার ইউজ করছেন তারা কিন্তু একটা ওয়েব মেকার, ওয়েব মেকার যারা চেনেন না, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি। ওয়েব মেকারের কাজটা হচ্ছে পানিতে স্রোত তৈরি করা। তো সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ার ফিল্টারের কোনো বিকল্প নেই, একটা পাওয়ার ফিল্টার দিয়ে কিন্তু আপনি দুই কাজই করে নিতে পারেন। পানিটাও ক্রিস্টাল ক্লিয়ার থাকতেছে, প্লাস আপনার হচ্ছে ফ্লোটাও অনেক বেশি থাকতেছে কোরাল ট্যাঙ্কের জন্য।
তো নেক্সট যে কথা সেটা হচ্ছে এখন আপনি স্যান্ড ইউজ করবেন অবশ্যই। তো কোরাল ট্যাঙ্কের জন্য আপনি যদি ট্যাঙ্কে স্যান্ড নাও ইউজ করেন তাও কোনো সমস্যা নেই, বাট একটা ইকোসিস্টেম বা আমি কি বলবো একটা মানে ওশানের একটা লুক আনতে অবশ্যই স্যান্ড ইউজ করতে হয়। কারণ হচ্ছে একটা মানে লুক আনার ক্ষেত্রে অবশ্যই আপনি স্যান্ড ইউজ করতে পারেন, সেটা যে স্যান্ডই হোক সেটা ম্যাটার না, বাট অবশ্যই মাথায় রাখবেন স্যান্ডটা যেন ভালো কোয়ালিটির হয় এবং ফ্রেশ স্যান্ড হয়। তো কোরাল ট্যাঙ্কের জন্য স্যান্ড আমি সাজেস্ট করব যাদের বাজেট একটু বেশি আছে তারা কোরাল যে স্যান্ড আছে পাওয়া যায়, যেমন হচ্ছে অ্যাকুরিয়ামে যে এটা নর্মালি অ্যাকুরিয়াম শপে পাবেন না, কারণ হচ্ছে অনলাইন থেকে আপনাকে অর্ডার করতে হবে। কারণ কোরাল স্যান্ড এটা বাইরে থেকে ইম্পোর্টেড, কারণ আমাদের যে সাগরে যে লবণটা আছে এই লবণটা দিয়ে আসলে কোরাল ট্যাঙ্কটা ভালো মতো গ্রো করে না। তার কারণটা হচ্ছে কোরাল ট্যাঙ্কের জন্য যে আপনার স্যান্ডটার প্রয়োজন সেটা একমাত্র বাইরের দেশের সমুদ্রে পাওয়া যায়। তো দেখবেন ওই স্যান্ডগুলো একটু লালচি ভাইবের এবং ব্যাকটেরিয়াগুলো ভালো গ্রো করে। তো বাংলাদেশে কিন্তু ওই স্যান্ডটা না থাকার কারণে কিন্তু আমাদের কোরালগুলো তেমন বাংলাদেশে নেই, কারণ সেন্ট মার্টিনে একমাত্র কোরাল দ্বীপ বলা যায়। সেন্ট মার্টিনে কিছুটা পরিমাণ আছে, বাট আপনার যদি মানে স্বার্থ থাকে যে আপনি সেন্ট মার্টিন থেকে আপনার স্যান্ডটা নিয়ে আসবেন তাহলে কিন্তু পসিবল কোরাল ট্যাঙ্ক করা। বাট আমার কাছে এখন কোরাল ট্যাঙ্কের স্যান্ডটা নেই, তো সেক্ষেত্রে আমি কি করতেছি, হ্যাঁ অবশ্যই আমি হচ্ছে যে হোয়াইট স্যান্ড আছে অ্যাকুরিয়াম শপে যেটা পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায় হোয়াইট স্যান্ড, তো সেটা ইউজ করতেছি। এটা দিয়েও কিন্তু কোরাল ট্যাঙ্ক পসিবল। বাট হচ্ছে যারা একদমই লো বাজেটে করতে চান তারা হচ্ছে যে চিনি বালু আছে, তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম চিনি বালু, হ্যাঁ ওটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট অতটাও ভালো কোরালটা গ্রো করবে না, কারণ চিনি বালুটা আসলে আমাদের নদীর বালু, তো সেক্ষেত্রে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার মাত্রাটা অনেকটাই কম থাকে। তো সেক্ষেত্রে ওটা ইউজ করলে কোনো সমস্যা নেই, বাট হচ্ছে গ্রোটা স্লো হবে। তো আমি সাজেস্ট করবো আপনি একটু কস্ট হলেও আপনার যে হোয়াইট স্যান্ডটা আছে এটা একটু কিনে নিয়েন। আর নেক্সট আমি হচ্ছে এটা আমার পাঁচ গ্যালনের ট্যাঙ্ক, পাঁচ গ্যালনের মতো, বারো ইঞ্চি কিউব অ্যাকুরিয়াম। তো সেক্ষেত্রে আমি হচ্ছে দুই কেজির মতো স্যান্ড কিনে আনছি, দুই কেজি স্যান্ড ইউজ করতেছি। তো আর এখন বলি কোরালের ব্যাপারটা। তো কোরালটা আমি আসলে কালেক্ট করছি সেন্ট মার্টিন থেকে। তো ওখান থেকে আমি হচ্ছে মৃত যে কোরাল, আমার যে কোরালটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মৃত কোরাল। আর এই মৃত কোরালে কিন্তু আমি হচ্ছে যে সামুদ্রিক যে আপনার কালারফুল যে কোরাল আছে, অ্যালজি বলেন যেটাকে, সেই অ্যালজিগুলো কিন্তু গ্রো করবে। কারণ এই গ্রো করার ব্যাপারটা আমি একটু পরে আসতেছি, গ্রো করার সাথে সম্পর্ক লাইটের। তো এখন যেহেতু কোরাল নিয়ে টপিক নিয়ে আলোচনা করতেছি, তো এই কোরালটা আপনি কক্সবাজার থেকে বা সেন্ট মার্টিন থেকে মৃত কোরাল কিনতেও পারেন বা কালেকশনও করতে পারেন। আমি বলবো কেনার জন্য, বাট যদি অপশন থাকে কালেকশন করার তাহলে কালেকশন করতে পারেন। বাট বাংলাদেশে যেহেতু কোরাল ট্যাঙ্ক মানে কোরালের চাহিদা অনেকটাই বেশি, আর হচ্ছে সেইভাবে কোরাল গ্রো করে না, তো সেক্ষেত্রে আমি বলবো কেনার জন্য। কারণ হচ্ছে বাংলাদেশ পরিবেশ ভারসাম্য রক্ষার্থে সবাই যদি এইভাবে কোরাল কালেক্ট করতে থাকে তো এক সময় দেখা যাচ্ছে কোনো কোরালই থাকবে না আর, কারণ অনেকটাই অল্প পরিমাণে। তো আমি সাজেস্ট করবো যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন তারা এক্সপোর্ট করতে পারেন, অনলাইন থেকে কিনতে পারেন, কারণ বাইরের দেশে যে কোরালগুলো আছে এগুলো নিতে পারেন। আর যদি অপশন থাকে কালেকশন করার, তো সেক্ষেত্রে কক্সবাজার থেকে কিনতে পারেন মৃত কোরালগুলো। তো এখন বলি আমি যে কোরালটা ইউজ করতেছি, এই কোরালটার গায়ে যখন আপনার অ্যালজিগুলো গ্রো করা স্টার্ট করে দেবে, তো তখনই কিন্তু আপনার হচ্ছে আমার যে অ্যালজিগুলো আছে, বিভিন্ন ধরনের অ্যালজি আছে, যেমন কোরাল ট্যাঙ্কে সাধারণত যে অ্যালজিগুলো গ্রো করে সেগুলো হচ্ছে কালারফুল হয়ে থাকে। আর নর্মালি হচ্ছে সালোক সংশ্লেষণের জন্য যে অ্যালগিগুলো হয়ে থাকে, তো এটা সাধারণত এলইডির ওপর ডিপেন্ড করে। আপনার ট্যাঙ্কে যদি এলইডিটা অনেকটা ভালো এলইডি দিতে পারেন, তো সেক্ষেত্রে আমি বলতে পারবো অ্যালগিটা এমনি গ্রো করবে, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে আপনার এমনও আছে যে আপনার ফিল্টারের ওপরও অ্যালগিটা গ্রো করে দেবে, কারণ সল্ট ওয়াটার অ্যালগি। আর হচ্ছে যে কোরালগুলো আছে, সাধারণত কোরাল হচ্ছে বেগুনি কালার হয়, লাল কালার হয়, তো এই কোরালগুলো কিন্তু এলইডির সাথে সম্পর্ক। আপনার এলইডি যত ভালো হবে আপনার কোরাল কিন্তু তত বেশি হচ্ছে গ্রো করবে। তো এটা মাথায় রাখবেন, একটা ভালো টাইপের ডিআইওয়াই এলইডি দিলেও কোনো সমস্যা নেই, বাট যদি আপনি হচ্ছে কমার্শিয়াল এলইডি দেন হচ্ছে প্লান্টসের জন্য, প্লান্টের ট্যাঙ্কে যে এলইডি ইউজ করা হয়, যেমন ব্লু লাইট, আলট্রাভায়োলেট লাইট, এই ধরনের এলইডিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন বলি সল্টের ব্যাপারে। কারণ হচ্ছে আমরা যে সল্টটা ইউজ করতেছি, আপনি হচ্ছে পিঙ্ক সল্ট ইউজ করতে পারেন, রক সল্ট ইউজ করতে পারেন, বাট শেষে যে বলতেছি, আপনি যদি অ্যাকোয়া ফরেস্টে যে সল্টটা আছে, অরিজিনালি বাইরে থেকে ইম্পোর্টেড অ্যাকোয়া ফরেস্ট নামে একটা কোম্পানি সল্টটা তৈরি করে, তো ওই সল্টটাও যদি ইউজ করেন, কারণ ওই সল্টটা মেইন কোরাল মানে বাইরের দেশের প্রোডাক্ট যেহেতু, ওই ট্যাঙ্কটার সেট আপের পর আপনি মার্শাল্লাহ কোরাল অনেক বেটার গ্রো করবে। কারণ ওই ওই সল্টের ভেতর আপনি পুষ্টি উপাদান বলেন, আয়োডিনের চাহিদা বলেন, সব কিছু একদম কোরালের জন্যই তৈরি ওই সল্টটা। তো যাদের বাজেটটা বেশি তারা কিন্তু ওই সল্টটা ইউজ করতে পারেন, আর যাদের বাজেট নেই তারা কিন্তু খাবার যে লবণটা আছে তো সেই সল্টটাই কিন্তু আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাঁচ গ্যালন ট্যাঙ্কের জন্য সাতশো গ্রামের মতো লবণটা ব্যবহার করতেছি। এখন কথা বলবো যে আমি এই সল্টটাই কেন ইউজ করতেছি, কারণ খাবার যে লবণটা আছে এটা ব্যবহার করার কারণটা আসলে কি। তো এটা ব্যবহার করার একটাই কারণ, কারণ হচ্ছে আমি যেহেতু অ্যাকোয়া ফরেস্টের সল্টটা ওটা কিনতেছি না, তো ওই সল্টে কি কি গুণগত মান থাকে সেটা একটু আপনাদের এক্সপ্লেন করি। কারণ ওই সল্টে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, প্লাস সালফেটের পরিমাণ থাকে, প্লাস সোডিয়াম থাকে, তারপর হচ্ছে ফিশের জন্য যে হেলদি যে উপাদানগুলো আছে, পুষ্টি উপাদান, তো এই পুষ্টি উপাদানগুলো কিন্তু থাকে, প্লাস কোরালের যে জন্য পুষ্টি উপাদানগুলো আছে এই পুষ্টি উপাদানগুলো থাকে। তো এখন কথা বলি আমি কেন পিঙ্ক সল্ট বা রক সল্ট ইউজ করলাম না। তো রক সল্ট আর পিঙ্ক সল্টের ইউজ না করার কারণ হচ্ছে রক সল্ট আর পিঙ্ক সল্ট জাস্ট অ্যানিমেলস খাওয়ানোর জন্য, যেমন আপনারা বলতে পারেন গরুকে খাওয়ানোর জন্য। তো এই সল্টগুলোতে কিন্তু পুষ্টি উপাদানগুলো তেমন থাকে না, আর যদি থাকে তাহলে কিন্তু এটা খোলা লবণ হিসেবে বাজারে ইউজ হতো না, কারণ এই লবণগুলোতে জাস্ট কিছুটা পরিমাণে আয়োডিন থাকলেও বা আয়োডিন তেমন থাকেও না, জাস্ট পুষ্টি উপাদান কোনো মতে থাকে। তো এখন বলি যে খাবার যে প্যাকেট লবণ আছে, তো এই লবণটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই সাদা, আর প্লাস এই লবণটা ল্যাবে তৈরি, আর হচ্ছে আমাদের মানুষের চাহিদার জন্য কিন্তু এই লবণটা তৈরি করা হয়। এই লবণের ভেতর আপনার হচ্ছে আয়োডিন প্রচুর পরিমাণে আছে, প্লাস আপনার সমুদ্রের পানিতেও যেমন আয়োডিন আছে, এই লবণে কিন্তু আয়োডিনের মাত্রাটা বাড়িয়ে দিয়ে আয়োডিনের মাত্রাটা অনেকটাই ভালো আছে। তো এটা একটা বেনিফিট। দেন যে বেনিফিট আছে, এটাতেও সোডিয়াম সালফেট এগুলো মিক্স করা আছে, প্লাস মানুষের জন্য যে পুষ্টি উপাদানগুলো আছে, মানে হচ্ছে মানুষের শরীরের জন্য পুষ্টি উপাদান, তো এই পুষ্টি উপাদানগুলো কিন্তু লবণে অ্যাড করা আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এই লবণটা ইউজ করতেছি। তো এটা বলতে পারেন বিকল্প লবণ হিসেবে কিন্তু আমি প্যাকেট যে লবণটা আছে খাওয়ার, তো এটা ইউজ করতেছি। অনেকে হয়তো জানেও না এই ব্যাপারটা, কারণ হচ্ছে এটা জানার কোনো ভিডিও নেই বা ইউটিউব চ্যানেলে বাংলাতে। তো এটা কিন্তু আমি জানতে পারছি, দেন হচ্ছে আপনাদেরকে আমি এটা শেয়ার করলাম। তো আপনারা কিন্তু এই লবণটা ইউজ করতে পারেন। এখন বলি সমুদ্রের আয়োডিন কিন্তু প্রচুর পরিমাণে থাকে, প্লাস আপনার হচ্ছে আয়োডিন প্লাস পুষ্টি উপাদান, বিভিন্ন ধরনের প্রাণীর অ্যানিমেল যে ওয়েস্টগুলো আছে এগুলো মিক্স হয়ে থাকে। তো সব মিলেই কিন্তু এই লবণ আর সমুদ্রের পানি যে নোনা পানির ভেতর যে লবণটা মিক্স করা আছে এটা কিন্তু একদম সেম বলতে পারেন।
আর সি ওয়াটার ফিশের জন্য আয়োডিন খুবই গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো এই ব্যাপারটা বোঝেন না, কারণ অনেকে বলেন যে আয়োডিন দিলে ফিশ মারা যাবে। হ্যাঁ, মারা যাবে নর্মাল ফিশের জন্য। যেমন নর্মাল ফিশ বলতে আমি বোঝাচ্ছি নর্মাল যে অ্যাকুরিয়ামের মিষ্টি পানির যে মাছটা আছে, তো এই মাছের জন্য কিন্তু রক সল্ট, কারণ রক সল্টে কিন্তু আয়োডিন মুক্ত। তো ফিশের জন্য কিন্তু আয়োডিন মুক্ত সল্ট প্রয়োজন, সেটা হচ্ছে অ্যাকুরিয়াম নর্মাল ফিশের জন্য। কিন্তু সল্ট ওয়াটার ফিশ মানে আপনার মেরিন যে সাগরের যে মাছগুলো আছে, সাগরের মাছের জন্য কিন্তু লবণের আয়োডিন মাস্ট বি থাকতেই হবে। তো সেই ক্ষেত্রেই কিন্তু আমি প্যাকেট যে লবণটা আছে আয়োডিন যুক্ত লবণ, তো সেই লবণটা কিন্তু ইউজ করলাম। তো সব কিছু আপনি একটা মেরিন ট্যাঙ্ক সেট আপ করতে কিন্তু বেসিক যে নলেজগুলো আছে এটা কিন্তু অবশ্যই স্টাডি করতে হবে। আপনি গুগলে যান, উইকিপিডিয়াতে স্টাডি করেন যে মেরিন ট্যাঙ্ক ইকোসিস্টেম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এইসব স্টাডি করেই কিন্তু আমি হচ্ছে এই ট্যাঙ্কের ভিডিওটা করতেছি, সব কিছু আপনাদেরকে শেয়ার করতেছি। এখন কথা বলি এই লবণটার পরে যে স্টেপটা আছে, আপনি লবণ তো দিলেন, এখন খালি জাস্ট ওয়েট করা যে আপনি অ্যালজিটা গ্রো করার জন্য। তো এখন বলি, আপনার যদি বাজেট ভালো থাকে বা আপনি যদি কোরাল কিনতে চান, যে কোনো জায়গা থেকে হতে পারে, আপনি যদি কোরাল কিনতে চান তো সেক্ষেত্রে কোরাল অ্যাড করতে পারেন ট্যাঙ্কে। আর হচ্ছে যদি আপনি ফ্রিতে কালেকশন করতে চান, যদি আপনার পারেন যে কক্সবাজার থেকে বা সেন্ট মার্টিন থেকে কোরালটা মানে ইজিলি কিন্তু ওখান থেকে কালেকশন করতে পারেন বা কাউকে দিয়ে কালেকশন করায় নিতে পারেন। যেমন আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে শৈবাল চাষ হচ্ছে, তো এই শৈবালগুলোও কিন্তু এক ধরনের হচ্ছে আপনি ট্যাঙ্কে কিন্তু ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু আপনি করতে পারেন। দেন কোরাল যদি ইউজ করতে চান, কালারফুল কোরাল, তো সেটাও ইউজ করতে পারেন। বাট আমি এই ট্যাঙ্কে আমি ন্যাচারালি কোরাল গ্রো করে আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে এই ট্যাঙ্কে আমি অ্যালজি গ্রো করব, দেন আস্তে আস্তে ব্যাকটেরিয়া গ্রো করব, দেন হচ্ছে আপনার যে কোরালগুলো আছে এই মৃত কোরাল থেকে কিন্তু হচ্ছে আমার যে অ্যালগিগুলো আছে মানে গ্রিন কালার, তো সেই অ্যালগিগুলো কিন্তু গ্রো করব। তো আমার ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন দুই থেকে তিনটার মতো কালারফুল স্টোন আছে। তো এটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস, কখনোই আপনারা দেবেন না। আমার জাস্ট স্যান্ডের ভেতর এই স্টোনগুলো তিনটার মতো ছিল, দেন ঢালার সময় এটা পড়ে গেছে আর তোলা হয়নি। তো সেই ক্ষেত্রে দুঃখিত, আমি ট্যাঙ্কে এটা তুলতে পারিনি। তো এটা আমি এখনই কিন্তু তুলে নেব। দেন হচ্ছে আপনারা কিন্তু কি কোনোভাবেই এই ধরনের কালার স্টোন ইউজ করবেন না, কারণ এটা একটা ট্যাঙ্কের ইকোসিস্টেম নষ্ট করার জন্য একদম পারফেক্ট, কারণ এই স্টোনগুলোতে কালার থাকে। তো সেই ক্ষেত্রে কখনোই এটা ইউজ করবেন না, জাস্ট আপনি ন্যাচারাল প্রোডাক্টগুলো ইউজ করবেন, যেহেতু কোরাল ন্যাচারাল আর হচ্ছে স্যান্ড যেটা আছে এটাও ন্যাচারালি বলা যায়, এটা স্টোন থেকে ভেঙে তৈরি করা হয়। আর এখন বলি হচ্ছে লাইটের ব্যাপারে, কারণ আমি লাইটের ব্যাপারটা শেষে বলতে চাইছিলাম। তো আমি কিন্তু ডিআইওয়াই ব্লু যে লাইটটা আছে, ব্লু অ্যান্ড হোয়াইট লাইটটা ইউজ করতেছি, এটা নর্মাল ইলেকট্রনিক্স শপে পেয়ে যাবেন। তো এই লাইটটা সালোক সংশ্লেষণের জন্য অনেকটাই ভালো। তো সেক্ষেত্রে জাস্ট ব্লু লাইট এবং পিঙ্ক যে লাইট আছে, বেগুনি আলো এবং অরেঞ্জ কালার, এই লাইটগুলো কিন্তু ইউজ করতে পারেন। এতে কোরালটা আপনি ভালো গ্রো করবে এবং সালোক সংশ্লেষণ হবে, প্লাস আপনার অ্যালগি কিন্তু ইজিলি গ্রো করবে। তো সেক্ষেত্রে কিন্তু ব্লু লাইটটা দেওয়ার ট্রাই করবেন। আর ওশানের ক্ষেত্রে ব্লু লাইটটা এমনিতেও দিতে হয়, কারণ একটা সুন্দর ইফেক্ট চলে আসে। আর ইকোসিস্টেম ঠিক রাখতে অবশ্যই একটা ব্লু লাইট ইউজ করবেন, প্লাস সাদা লাইটের পরিমাণ যেন একটু বেশি হয়, কারণ ডাইরেক্ট ব্লু লাইটে কিন্তু আপনি কোরাল ট্যাঙ্কটা দেখতে পারবেন না, সাদা লাইট দিলে ভালো হয়। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং আমি যে ইনফরমেশনগুলো জানতে পারছি সেগুলো আপনাদের সাথে তুলে ধরার ট্রাই করতেছি এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি কোরাল ট্যাঙ্কটা সেট আপ করতেছি। এবং হচ্ছে নেক্সটেও কিন্তু এটা সেট আপ হচ্ছে আরও যখন আপডেট করব তখন কিন্তু অবশ্যই ভিডিও দেব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Like, comment, Share, subscribe করে রাখবেন, যেন আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে কিন্তু আপনার ভিডিও পৌঁছায় যায়। আর Like, comment, Share করবেন আপনাদের কি কি জানার আছে। আর আমার ফেসবুক পেজেও কিন্তু ফলো করতে পারেন, সেখানে আমার পার্সোনালি কিন্তু মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর কোরাল ট্যাঙ্ক সেট আপের নিয়ে অনেকটা ভিডিও আছে, আর অনেক অনেক ভিডিও আছে। তো সেই সব ভিডিওতে বেশি বেশিরভাগই আমেরিকান যে ভিডিওগুলো আছে, তো সেই ভিডিওগুলো আমি একটু আপনাদের স্ক্রিনে শো করে দেখাই দিচ্ছি। ইউটিউবে সার্চ করার পর পরে কিন্তু দেখতে পারবেন যে হচ্ছে বাইরের দেশের কান্ট্রির ভিডিওগুলো শো করতেছে, বাট বাংলাদেশে কিন্তু এতটা কোরাল ট্যাঙ্ক সেট আপের ভিডিওটা নেই। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এই ধরনের অল্প খরচে কোরাল ট্যাঙ্ক সেট আপ নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like, comment, Share করবেন অ্যান্ড হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলটা ভিজিট করে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার ট্রাই করবেন, কারণ আমি আগে কিন্তু প্লান্টেড অ্যাকুরিয়াম নিয়ে ভিডিও আপলোড করছি, সেগুলো ভিডিও দেখে আসতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং হেল্পফুল হয়েছে আপনাদের। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।